আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ফাইটোপ্লাঙ্কটনের বৃদ্ধি করতে বা ফাইটোপ্লাংটন বাড়াইতে আমরা কি করব, পুকুরে আটা এবং ইউরিয়ার ব্যবহার করব। যারা বাংলা মাছ চাষ করতে তাদের পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের ভূমিকা কিন্তু অপরিসীম। কারণ কি আমরা জানি সবুজ শ্যাওলা এটা কিন্তু মাছের প্রিয় খাবার, এটা যত থাকবে মাছ চাষের খরচ কিন্তু তত কমে যাবে। এবং কি এই ফাইটোপ্লাংটন অনেকে তো চিনি না, যেটা আমরা বলি সবুজ শ্যাওলা বা আমরা বলে থাকি যে সবুজ উদ্ভিদ কণা, সেগুলোকে বলা হচ্ছে কি ফাইটোপ্লাংটন। এই ফাইটোপ্লাঙ্কটনের যত বৃদ্ধি হবে বা যত বাড়বে সেক্ষেত্রে আমাদের মাছ চাষের খরচ তত কমবে। এখন দেখেন যে আটা আমরা সবাই চিনি, তাই না? এই আটা এবং কি ইউরিয়া, এই দুইটা জিনিস ব্যবহার করে আমরা কি করবো, পুকুরে ফাইটোপ্লাংটন বাড়াবো। অনেকের পুকুরে আবার ফাইটোপ্লাংটনের পরিমাণ বাড়ে না, বিভিন্ন ধরনের কারণ থাকে, সেই কারণগুলো সম্পর্কে জানবো এবং কি কীভাবে বাড়ানো যায় সে সম্পর্কে আমরা বিশদ একটা ধারণা পাবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, তাদের নতুন নতুন ভিডিও সব দেখতে পারেন। তো প্রথমে আমরা জানবো যে আসলে আটা এবং ইউরিয়া ব্যবহার করতেছি, তারপর আমাদের পুকুরের পানি সবুজ হচ্ছে না, এরকম অনেক কমপ্লেন আসে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা এটা ব্যবহার করবো কীভাবে সেটাও আমরা জানি না। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পুকুরে আটা ইউরিয়া ব্যবহার করছি ঠিক আছে, এর পাশাপাশি আমরা আরও সার ব্যবহার করি, বিভিন্ন প্রকার সার ব্যবহার করে পুকুরে পানি অতিরিক্ত সবুজ করে ফেলছি। এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমরা দেখে থাকি। অর্থাৎ কারো পুকুরে একদম প্লাঙ্কটন তৈরি হয় না, আবার কারো পুকুরে প্লাঙ্কটন তৈরি হচ্ছে অনেক বেশি, আবার কেউ হয়তো বা সঠিক ব্যবহারই জানি না। তো সেই সম্পর্কে ডিটেল আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। দেখেন আপনার পুকুরে প্লাঙ্কটন তৈরি হচ্ছে না বা সবুজ শ্যাওলা তৈরি হচ্ছে না বা ফাইটোপ্লাংটন তৈরি হচ্ছে না, তার পিছনে সবচেয়ে বেশি যেই কারণগুলো থাকে সেই কারণগুলো আমরা আগে জানার চেষ্টা করবো। এক নাম্বার, আপনি এমন কোনো মাছ ছাড়ছেন যেই মাছ কি করে দ্রুত সময় ফাইটোপ্লাংটন খেয়ে ফেলে, সেই মাছগুলো কি silver carp, brigade, grass carp এবং কি তেলাপিয়া। এই ধরনের মাছ যদি আপনার পুকুরে অধিক পরিমাণ থাকে সেক্ষেত্রে আপনার পুকুরে পানি কালো হয়ে যেতে পারে, বা আপনার পুকুরে এই যে আটা ইউরিয়া ব্যবহার করছেন তারপরে দেখা যাচ্ছে আপনার পুকুরে পানি সবুজ হচ্ছে না, হইতেই পারে, অস্বাভাবিক কিছুই না। কারণ কি এরা দ্রুত সময়ে কিন্তু প্লাঙ্কটনগুলো খেয়ে ফেলছে, প্লাঙ্কটন জন্মাচ্ছে তার আগে খেয়ে ফেলতেছে, তাহলে বড় হবে কিভাবে, বংশ বিস্তার করবে কিভাবে, সেটা তো সুযোগ পাচ্ছে না, তাই না? তো এই জন্য দেখা যাচ্ছে এই মাছের আধিক্য আছে কিনা সেটাকে খেয়াল করবেন। দুই নাম্বার, যেই কারণে আপনার পুকুরের ফাইটোপ্লাংটন তৈরি হয় না বা সবুজ শ্যাওলা তৈরি হয় না, সেটা কি আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করি, মাছ চাষটা করতেছি অনেক বেশি ঘনত্ব রাখছি, সেক্ষেত্রে মাছ চাষের যে খাবার দরকার হচ্ছে সেই খাবারটা তৈরি হওয়ার সাথে সাথে অধিক যেহেতু মাছ আছে সেক্ষেত্রে মাছগুলো কিন্তু দ্রুত সময় প্লাঙ্কটনগুলো খেয়ে ফেলতেছে। তিন নাম্বার যে কারণটা থাকে সেটা কি, আমরা যে মাছের খাবার দিতে সেই খাবারে যতটুকু খাবার দরকার ততটুকুই খাবার হয়তো দিতে যাচ্ছি অথবা তার চেয়ে একটু কম খাবার দিতে যাচ্ছি, এই কারণে কিন্তু আমাদের পুকুরে কিন্তু প্লাঙ্কটন তৈরি হয় না। যারা লুজ খাবার ব্যবহার করি বা আমরা যারা হাতে বানানো খাবার খাওয়াই সেক্ষেত্রে দেখবেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনার পুকুরে কিন্তু প্লাঙ্কটন তৈরি হবে। কিন্তু আপনার পুকুরে খাবার যদি সঠিকভাবে না দেওয়া হয় অথবা আপনি যদি ভাসমান খাবার দেন সেক্ষেত্রে ভাসমান খাবার যতটুকু দিচ্ছেন ততটুকু মাছ খেয়ে নিছে, এক্ষেত্রে কিন্তু পুকুরের পানি কিন্তু এরকম সবুজ হয় না। আবার যারা লিকুইড খাবার দিচ্ছেন তাদের পুকুরের পানি কিন্তু সবুজ হচ্ছে। এখন সবুজ হওয়ার পিছনে কারণ কি, আপনি যে খাবারটা দিচ্ছেন হাতে বানানো খাবারটা দিচ্ছেন সেই খাবারের সম্পূর্ণ খাবার কিন্তু মাছ খাইতে পারেনি, কিছু খাবার পুকুরে পানিতে থেকে যাচ্ছে বা পানিতে মিশে যাচ্ছে, সেই খাবারগুলো থেকে কি হচ্ছে প্লাঙ্কটন তৈরি হচ্ছে। এখন আমরা এই জন্য বলে থাকি কি, আপনি যে পরিমাণ খাবার দিতেছেন সেই খাবারের 1% খাবার আপনি বাড়তে দিবেন। ধরেন আপনি 100 কেজি খাবার আপনি মাছের প্রতিদিন খাবার দেন, এক্ষেত্রে আপনি কি করবেন, এর সাথে আপনি 1 কেজি খাবার আরো বাড়াই দিবেন। কেন বাড়াই দিতেছেন? এই 1 কেজি খাবার বাড়াই দিতেছেন এই জন্য আপনার পুকুরে যে প্লাঙ্কটন তৈরি হয়, মাছের চাহিদা 100 কেজি, এর সাথে 1 কেজি খাবার যদি বাড়াই দেন দেখবেন যে পুকুরে কিন্তু প্লাঙ্কটন তৈরি হয়ে যাবে। 4 নাম্বার যে কারণে আপনার পুকুরে পানি সবুজ হচ্ছে না সেটা কি, আপনার পুকুরে বাটা বা কার্পো জাতীয় মাছ আছে, এই মাছগুলো কিন্তু পুকুরে পানি ঘোলা করে, এই ঘোলা করে ফেলে সেক্ষেত্রে তো পুকুর পানি ওরকমভাবে সবুজ হবে না। 5 নাম্বার, আপনার পুকুরে যতটুকু পরিমাণ চুন দেওয়া দরকার ছিল সেই পরিমাণ চুন দেন না, যতটুকু পরিমাণ সার দেওয়া দরকার ছিল সেই পরিমাণ সার দেন না, যতটুকু পরিমাণ প্রোবায়োটিক দেওয়া দরকার ছিল সেটা আপনি দেন না। এখন আপনি বলেন যে প্রোবায়োটিক জিনিসটা দিন না। প্রোবায়োটিক হলো কি এক ধরনের ব্যাকটেরিয়া যেগুলো কি করে পুকুরে প্লাঙ্কটন তৈরি করতে সহায়তা করে বা পুকুরে আল্লাহ প্রদত্ত যে প্লাঙ্কটনগুলো আছে সেই প্লাঙ্কটনগুলোকে বুস্টার হিসেবে কাজ করায়। অর্থাৎ প্লাঙ্কটন একটা সময় আস্তে আস্তে কি হয়, তারা কিন্তু দুর্বল হয়ে যায়, তার পুকুরে যে ব্যাকটেরিয়াগুলো আছে তারা দুর্বল হয়ে যায়, সেগুলোকে বৃদ্ধি করার জন্য আমাদের কি করতে হয়, আমাদের বাইরে থেকে বুস্টার ডোজ হিসেবে প্রোবায়োটিক দিতে হয় বা আমরা এই জায়গায় বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া যে সমন্বিত যে প্রোবায়োটিকটা সেটা কিন্তু আমরা পুকুরে প্রয়োগ করে থাকি, এতে করে পুকুরে প্লাঙ্কটন তৈরি হয়। আমাদের কোম্পানি যে ইকো কেয়ার প্রোবায়োটিকটা আছে সেই প্রোবায়োটিক ব্যবহার করে কিন্তু বহুত খামারে কিন্তু মাছ চাষে সফল হচ্ছেন, কারণ কি খাবার খরচ কমে যাচ্ছে, অন্যদিকে পুকুরে প্লাঙ্কটনের পরিমাণ বেড়ে যাচ্ছে। মাসে একবার ব্যবহার করলেই এনাফ হয়ে যাচ্ছে। অ্যান্ড অনেকে বলবেন যে ভাই চুনই তো ব্যবহার করি না। এখন দেখেন চুন আর একটা জিনিস, সেটা অবশ্যই আপনার ব্যবহার করতে হবে, কারণ কি পুকুরে তলদেশে পচন হওয়ার জন্য আপনার কিন্তু কি করতে হবে, অবশ্যই চুন ব্যবহার করতে হবে। চুন ব্যবহার করলে পুকুরে পিএইচ ভালো থাকে, অন্যদিকে মাছের রোগ কম হয় এবং কি পুকুরে তলদেশে পচনটা হলে সেক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাস হচ্ছে না, অন্যদিকে ওই জায়গা থেকে নতুন করে খাবার তৈরি হচ্ছে, তার মানে আপনার খাদ্য খরচ কমে যাবে। এই জন্য আমরা চুন অবশ্যই অবশ্যই ব্যবহার করবো। যদি চুন ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার পুকুরে কিন্তু প্লাঙ্কটনটা তৈরি হবে না, প্লাঙ্কটন তৈরি না হলে আপনার পুকুরে পানি সবুজ হবে না। 6 নম্বর, আমাদের পুকুরে ইউগ্লেনা বা আয়রন থাকে, বিশেষ করে শীতের আগে বা শীতের পরে দেখা যায় পুকুরে পানি মানে কিছু জায়গাতে লাল, কিছু জায়গাতে হয়তো বা মানে চকরা বকরা বিভিন্ন ধরনের কালার হচ্ছে। এগুলোর কারণ কি, এই জায়গাতে ইউগ্লেনা আছে, ইউগ্লেনা এক ধরনের লাল স্তর। আবার দেখা যাচ্ছে আমাদের পুকুরে যে পানি দিয়ে দিচ্ছে সেই পানিতে হয়তো আয়রন থাকতে পারে, যে আয়রনযুক্ত পানি যদি আমরা পুকুরে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের পুকুরের পানি সবুজ হতে চায় না। তো এই জন্য বলবো এই জিনিসগুলো যদি আপনার পুকুরে থাকে বা এই জিনিসগুলো যদি বিদ্যমান থাকে সেক্ষেত্রে আপনার পুকুরের পানি সবুজ করাটা কিন্তু আপনার জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। এখন তাহলে আমাদের কি করতে হবে, এই যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো যাতে আমাদের পুকুরে না থাকে বা সমস্যা যাতে না থাকে এই জিনিসগুলো আগে সমাধান করে তারপর আমাদের কি করতে হবে, আটা এবং ইউরিয়া ব্যবহার করতে হবে। এতে করে কি হবে, আমাদের পুকুরে অবশ্যই অবশ্যই ফাইটোপ্লাঙ্কটনের তৈরি হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে আমি আটা কোন ধরনের আটা ব্যবহার করবো। আপনি চাইলে ভুট্টার আটা ব্যবহার করতে পারেন, আপনি চাইলে কি করতে পারেন, আপনি যে কোনো ধরনের আটা, সেটা হতে পারে গমের আটা হোক সেটাও আপনি ব্যবহার করতে পারেন, গমের আটা বলেন আর ভুট্টার আটা বলেন, যেটা ব্যবহার করেন না কেন যে কোনো প্রকার আপনি আটা ব্যবহার করতেন। আর ইউরিয়া, সেটা আপনার অনেকে বলে থাকেন ছোটো ছোটো ইউরিয়া ব্যবহার করবো নাকি বড় সাইজের ইউরিয়া ব্যবহার করবো। যেহেতু ইউরিয়া সাইজ দুই রকম হয়, আপনি যে কোনো সাইজের ইউরিয়া সার ব্যবহার করবেন। ইউরিয়াটা আমরা ইজিলি পাই যাই, ইউরিয়া সারটা আমরা যে কোনো সার আমরা ব্যবহার করবো। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই এটা কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে এবং কীভাবে ব্যবহার করতে হবে। দেখেন ব্যবহারের ক্ষেত্রে আমি বলবো আর দুইটা নিয়ম বলবো, দুইটা নিয়ম অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। একটা হলো যাদের পুকুরে একেবারেই প্লাঙ্কটন তৈরি হচ্ছে না তাদের, আর যাদের পুকুরে দেখা যাচ্ছে প্লাঙ্কটন আছে কিন্তু এদের প্লাঙ্কটনের পরিমাণটা আর একটু বাড়াইতে হবে। তো এই জন্য দুইটার পরিমাণ কিন্তু দুই রকম, সেই জিনিসটা হিসাব করে আপনারা ওই অনুযায়ী খাতা কলম নিয়ে আপনারা ওই নোট ডাউন করে আপনার পুকুরে দেন, ইনশাআল্লাহ আশা করি একটা ভালো একটা ফলাফল পাবেন। এখন আসেন যাদের পুকুরে পানি একেবারে সবুজ হচ্ছে না, পানি সবুজ হতে চায় না বা পানি সবুজ হলে বেশিক্ষণ থাকে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেই পুকুরে প্রতি শতাংশ জায়গার জন্য আপনারা গমের আটা হোক আর আপনারা ভুট্টার আটা হোক, যেটার আটা হোক না কেন সেটা আপনারা কতটুকু নেবেন, প্রতি শতাংশ জায়গার জন্য আপনারা 150 গ্রাম করে নেবেন। 150 গ্রাম করে আপনারা এই জায়গায় আটা নেবেন। আর তারপর কি করবেন, আপনারা ইউরিয়া সার নেবেন কতটুকু, আপনার ইউরিয়া সার নেবেন মোটামুটি 25 থেকে 30 গ্রামের মতো। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই যদি আমরা 50 গ্রাম করে দিই, দেখেন 50 গ্রাম আপনি চাইলে দিতে পারেন, তবে পুকুর প্রস্তুতির সময় আমরা বলি 50 গ্রাম করে দিতে। তবে যদি পুকুর প্রস্তুত হয়ে গেছে বা মাছ আছে, মাছ থাকা অবস্থায় আপনার 25 থেকে 30 গ্রাম করে দিলেই ভালো একটা ফলাফল পাওয়ার কথা। মানে আপনার পুকুরে, যাদের পুকুরে প্লাঙ্কটন তৈরি হয় না বা প্লাঙ্কটন তৈরি হলে বেশিক্ষণ থাকে না, দুই একদিন থাকে তারপর কমে যায়, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, 150 গ্রাম আপনার গমের আটা হোক, ভুট্টার আটা হোক, সেটা আটা এবং সার, ইউরিয়া সার 25 থেকে 30 গ্রাম দুইটা কি করবেন গুলায় নেবেন। পুকুরে পানিতে গুলায় নিতে পারেন, আপনার চাইলে কি করতে পারেন ডিপের পানিতে গুলায় নিতে পারেন। তবে খেয়াল করবেন ডিপের পানি যেটা আয়রন থাকে এই ধরনের পানি দেওয়া যাবে না। আপনারা কি করবেন, ডিপের পানির বদলে আপনার পুকুরে পানি, যেই পুকুরে দিবেন সেই পুকুরে পানি আপনারা ব্যবহার করতে পারেন। আমরা অবশ্যই ব্যবহার বিধি বলবো, তার আগে আমরা এটা পরিমাণটা জেনে নিই। এখন আসবো যাদের পুকুরে প্লাঙ্কটন তৈরি হয় কিন্তু প্লাঙ্কটন দেখা যাচ্ছে আমরা বেশি দিন স্থায়ী করতে চাই বা আমাদের পুকুরে প্লাঙ্কটন যাতে বেশি দিন থাকে বা আমাদের মাছ চাষে যাতে খরচ কমে সেজন্য আমরা কি করতে চাই, বুস্টার ডোজ হিসেবে আমরা এই আটা এবং ইউরিয়ার ব্যবহার করতে চাই। সেক্ষেত্রে আমরা প্রতি শতাংশ জায়গার জন্য আমরা কি করব, 100 গ্রাম করে আমরা আটা দিব, আর আমরা কি করব 10 থেকে 15 গ্রাম করে ইউরিয়া দিব। তার মানে ইউরিয়ার পরিমাণ কিন্তু বেশি দিতে হইল না, এখানে আটার পরিমাণ হয়তো খুব বেশি একটা কমে নাই। তার মানে কি আগে ছিল 150 গ্রাম, এই জায়গায় 100 গ্রাম। কারণ কি আমাদের পুকুরে সচরাচর প্লাঙ্কটন তৈরি হয়ে আছে বা প্লাঙ্কটন থাকে, সেক্ষেত্রে আমরা 100 গ্রাম আটা দিলাম আর 10 থেকে 15 গ্রাম আমরা ইউরিয়া দিব। এই দুইটা জিনিস আমরা আশা করি বুঝতে পারছি। অর্থাৎ প্রথমটা হলো যাদের পুকুরে একেবারে প্লাঙ্কটন তৈরি হয় না তাদের জন্য, আর দ্বিতীয়টা হলো কি যাদের পুকুরে প্লাঙ্কটন তৈরি হচ্ছে এটাকে আরো বেশি দীর্ঘস্থায়ী করতে চাই বা আমাদের খাদ্য খরচ কমানোর জন্য, আমাদের পুকুরের পানি সবুজ করার জন্য আমরা ব্যবহার করতে চাচ্ছি, অর্থাৎ বুস্টার ডোজ হিসেবে ব্যবহার করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারি। এখন আমরা এটা নিয়ে নিলাম, এটা নেওয়ার পরে আমরা ব্যবহার করবো কিভাবে? আমাদের ধরেন কারো পুকুরে 100% হইতে পারে, কারো 200% হইতে পারে, কারো 30% হইতে পারে, কারো 40% হইতে পারে, কারো 80% হইতে পারে। যেই পরিমাণ জায়গা হয় সেই পরিমাণ জায়গা অনুযায়ী আমরা এটাকে ওই অনুযায়ী গুণ করে নিয়ে আমরা ওই অনুযায়ী বের করে নিব। নেওয়ার পরে আমরা কি করবো, এই জিনিসটা আমরা পুকুরে পানি যেটা আছে সেই পানি দিয়ে আমরা একটা ড্রামের ভিতরে বা একটা ডেস্কির ভিতরে বা যে কোনো একটা পাত্রের ভিতরে নিয়ে আমরা এটা কি করবো, গুলাই নিব ভালো করে। যেহেতু ইউরিয়া সার এটা আমরা মোটামুটি জানি যে দ্রুত সময় গলে যাবে, আবার অন্যদিকে কি হয় আটা, এটা তো পানির সাথে মিশে যাবে স্বাভাবিক। তবে খেয়াল করবেন পানির সাথে মিশে যাবে ঠিক আছে, এটা একটা সময় আস্তে আস্তে ফুলবে এবং কি একটা মিষ্টি গ্রাম তৈরি হবে। এক্ষেত্রে দেখা যায় গরু ছাগলটা একটু দূরে রাখার চেষ্টা করে এবং কি দেখা যাচ্ছে গৃহপালিত প্রাণী যারা আছে তারা কিন্তু এটা নষ্ট করে ফেলতে পারে বা ফেলে দিতে পারে। যার কারণে কি করে এটা একটু মুখটা বেঁধে রাখতে পারি, না বেঁধে রাখলে কোনো সমস্যা নেই। যেহেতু এটা ফার্মেন্টেড করতেছে সেক্ষেত্রে আমাদের বেঁধে রাখাটা ভালো, তবে না বেঁধে রাখলে কোনো প্রকার সমস্যা নাই। এখন আমাদের প্রশ্ন হতে পারে যে আমরা পানি কতটুকু দিব। পানির পরিমাণটা আপনি চোখের অনুমানে দিবেন। ধরেন আপনি ধরেন মোটামুটি একদম লিকুইড করতে, একদম মানে কি বলে এটা গোলায় ফেলছেন, একদম একদম গুলে গেছে এরকম যদি হয়, মানে দানা দানা হয়ে আছে বা একদম থকথক হয়ে আছে এরকম যাতে না হয়, একদম লিকুইড যাতে পানির মতো তেল তেলে হয়ে গেছে এরকম যাতে হয়, এরকমভাবে আপনি কি করবেন, এই ব্যবস্থাপনা তৈরি করে রাখবেন। মোটামুটি একদিন মোটামুটি আপনার মুখটা ডেকে রাখতে পারেন, চাইলে আপনি খোলাও রাখতে পারেন, তবে গৃহপালিত পশু পাখি থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন, কারণ কি এটা গৃহপালিত পশু পাখি যদি খেয়ে ফেলে সেক্ষেত্রে তাদের পেটে গ্যাস হওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন কি করবেন, এটা একদিন গুলায় রেখে দেওয়ার পরে দেখবেন যে পরের দিন খুব মিষ্টি গ্রাম তৈরি হবে এবং কি এটা খুব সুন্দর একটা খাবারে তৈরি হবে। এটা আমরা কি করব, সম্পূর্ণ পুকুরে ছিটাই দেওয়ার জন্য আরও যতটুকু পরিমাণ পানি দেওয়া লাগে সেটা পানি দিয়ে আমরা সম্পূর্ণ পুকুরে ছিটাই দিব। এখন অনেকে কি করেন, এটা যে সম্পূর্ণ পুকুরে ছিটানোর জন্য কি করেন, অনেকে নৌকার ভিতর ঢেলে নেন, ঢেলে নিয়ে ওর ভিতরে আরও পানি দিয়ে মিশ্রণ তৈরি করে আপনার সম্পূর্ণ পুকুরে ছিটাই দিয়ে আসেন, সেটা আপনারা করতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। অর্থাৎ আপনার এই জিনিসটা তৈরি করতে এত কঠিন জিনিস না, জাস্ট আপনার পরিমাণটা নিলেন, নেওয়ার পরে পানি দিয়ে জিনিসটাকে লিকুইড বানাইলেন, বানাই একদিন গুলায় রাখলেন, রাইখে আপনার পরের দিন সকালবেলা হোক বিকালবেলা হোক ঠান্ডার সময় মোটামুটি সম্পূর্ণ পুকুরে ছিটাই দিবেন। যদি আপনি বলেন যে 2 দিন রাখলাম কোনো সমস্যা না ভাই, 2 দিন রাখলেও কোনো সমস্যা নেই, তবে একদিন আপনি গুলায় রেখে দিয়ে দিলেই আশা করি যে ভালো একটা ফলাফল আপনি পাবেন। কারণ কি এখানে সুন্দর করে একটা গাজন প্রক্রিয়া তৈরি হবে এবং এই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে আপনার যে আটা আছে সেই আটা থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে কিন্তু আপনার জুপ্লানো তৈরি হবে এবং অন্যদিকে ইউরিয়া সার, এই ইউরিয়া সার আমরা জানি কি রাসায়নিক সার, রাসায়নিক সার থেকে ফাইটোপ্লাংটন তৈরি হয়। আর আমরা জানি ইউরিয়া সার যে কোনো গাছের গোড়ায় দিলে সেক্ষেত্রে কিন্তু তার বৃদ্ধিটা দ্রুত হয়। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারতেছেন যে ইউরিয়া সার যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে আমরা যেহেতু এই যে পুকুরের ভিতরে শ্যাওলার বৃদ্ধির জন্য বা শ্যাওলার দ্রুত সময় বড় করার জন্য আমরা ব্যবহার করতেছি, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা ফলাফল আমরা পাইতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। এই নিয়ম যদি ফলো করে আপনারা যদি পুকুরে যদি আটা এবং ইউরিয়া ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আশা করি আপনারা একটা ভালো একটা ফলাফল পাবেন। আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের আধিক্য থাকবে এবং কি ফাইটোপ্লাংটন যদি আধিক্য থাকে সেক্ষেত্রে মাছের খাদ্য খরচ কমায় এবং কি আপনার মাছ চাষটা সহজ হবে। এখন আসেন, অনেকের পুকুরে দেখা যাচ্ছে অনেক বেশি প্লাঙ্কটন তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, অনেক বেশি যখন প্লাঙ্কটন তৈরি হয় সেক্ষেত্রে আপনারা এই ধরনের সার ব্যবহার করা বন্ধ রাখবেন। যে কোনো প্রকার সার, সেটা গোবর সার হোক, খোল সার হোক বা ইউরিয়া সার হোক বা পটাশ সার হোক, যে কোনো সার হোক, সেগুলো আমরা ব্যবহার করা বন্ধ রাখবো। রেখে আমরা অবশ্যই অবশ্যই তুতে ব্যবহার করে নিয়ে অথবা আমরা কি করবো প্রাকৃতিকভাবে গ্রাস কার্প বা সিলভার কার্প এই ধরনের মাছ ছেড়ে দিতে পারি। অর্থাৎ যদি তুতে ব্যবহার করা লাগে সেক্ষেত্রে আমাদের পুকুরে প্লাঙ্কটন সব মেরে ফেলতেছি, সেটা না করে আমরা কি করতে পারি tilapia, grass carp, silver carp এই জাতীয় মাছ ছেড়ে দিয়ে আমরা কি করতে পারি পুকুরে অতিরিক্ত সবুজ জিনিসটাকে কিন্তু কাটাইতে পারি। সেইভাবে কাটাই নিয়ে আমাদের মাছ চাষটা করা উচিত। এতে করে আমাদের মাছ চাষের লাভবান হওয়ার চান্স বাড়বে। যে খাবারটা তৈরি হয়েছে সেই খাবারটা মাছে খেয়ে মাছ বড় হলো, আমাদের পুকুরে প্লাঙ্কটন মারার কোনো দরকার হলো না। কিন্তু যদি অধিক পরিমাণে হয়ে যায়, কন্ট্রোলের বাইরে চলে যায়, সেক্ষেত্রে অবশ্যই তুতে ব্যবহার করতে হবে। প্রতি শতাংশ জায়গাতে আমরা বলি 10 গ্রাম থেকে 15 গ্রাম পর্যন্ত তুতে ব্যবহার করতে। তবে 5 গ্রাম থেকে 10 গ্রাম ব্যবহার করলে অনেক সময় কাজ হয়ে যায়, সেই দিক খেয়াল করে আপনাদের তুতে ব্যবহার করতে হবে। এই সম্পর্কে আমাদের ভিডিও আছে, সেই ভিডিও দেখে নিয়ে আপনার মাছ চাষ করতে পারেন। আশা করি আপনার মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।